আসসালামু আলাইকুম। আজকে অনেক রাত হয়ে গিয়েছে, তো তরকারি রান্না করেছিলাম, আমার তরকারিটা ভালো লাগছে না, পরে মসুরের ডালের ভর্তা করলাম। তো ভর্তাটা আমি করতেছি, আর এদিকে আমার বরটা দেখেন কিভাবে জায়গায় আছে, আর এদিকে ডাইনিং টেবিলের অবস্থাও খারাপ, ছেলেটা ঘুমায় আছে। আজকে আমি ডাল ভর্তা করলাম, ডাল ভর্তা দিয়ে আমি খুব মজা করে আজকে ভাত খাবো। তো ভর্তাটা হয়ে গেছে, হওয়ার পরে আমি ভর্তাটা ছাঁকতে দিলাম। মরিচ পেঁয়াজগুলো সুন্দরভাবে লালচে কালার করে এটা ভেজে নেব। ভাজার পরে এটা দিয়ে আমি ভর্তা করব। মসুর ডালের ভর্তা তো আমার অনেক ফেভারিট। এখন ভর্তা করার পালা চলে এসলো। আমি এটা এখন সুন্দরভাবে খুলবো। খোলার পরে এটা আমি সুন্দরভাবে হাত দিয়ে মুচড়াই মুচড়াই মরিচগুলো ম্যাসেজ করে এটা আমি ভর্তা করে ফেলবো। তো হয়ে গেল আমার সুন্দর একটা মসুর ডালের ভর্তা। এটা আমার খুব একটা পছন্দের খাবার, যে আমাকে এই খাবারটা দিবে তার আমি প্রেমে পড়ে যাব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক।